হ্যালো বন্ধুগণ, কেমন আছো? বহুদিন পরে ব্লগ একটা আনিয়ার, আর ব্লগ না, আজকে হলো গিয়ে আপনার আমরা ইয়ার delivery boy, as a delivery boy হিসাবে আজকের ব্লগটা শুট করি। আর কিরকম হয় ডেলিভারি বয়ের লাইফ দেখবা, থাকবা লগে আর দেখবা। আর ইয়ার লগে শিমু যে লগে থাকে, তো হে লগে মেইন ডেলিভারি delivery boy, তার বদলা আজকে আমি সাজমু delivery boy. দেখুন আমরা লঙ্গাই বাজারের বাজারের ঠিক একটু আগে এখানে আইসি ডিআইসি অফিসের সামনে, তিনি আইসি একটা পার্সেল ডেলিভারি করার। তো পার্সেল ডেলিভারিতে আমরা দাঁড়াইছি, এই পার্সেলের মানুষ আইরা বাড়ি শুনতে আইছে, পার্সেল দিয়া আবার যাই মুখিয়া সামনে। এটা বহুত দূর দূর আজকে পার্সেল
না লোকেল রানীবাড়ি পর্যন্ত
রানীবাড়ি থাকবা লোকে। অতদিন ধরে তুই ডেলিভারি করে, তোর এক্সপিরিয়েন্স কিরকম?
ভাই মাত্র এক মাস হয়েছে,
এক মাস থেকে ওর এক্সপিরিয়েন্স কিরকম?
এক্সপিরিয়েন্স মোটামুটি হয়ে গেছে একটা, মোটামুটি একটা ভালো জানা হয়ে গেছে।
হ্যাঁ, জানা পুরা মানে রোড নকশা কোন জায়গায় কোন পার্সেল হয়ে যায় মোটামুটি।
হয় ও এখন জানা গেছে, পার্সেল দেখলে বোঝা যায় মানে অমুক রুটের মানুষ পুরা জানা গেছে।
তো প্রথম পার্সেল ডেলিভারি হয়ে গেল। সেকেন্ড সবসময় তো সবরে মানে ছুটে আনা যায় না, কারণ সবের মন্তব্য থাকে যে না আনিও না, ক্যামেরাতে আনিও না। তাই সামনে চলুন, সামনে দেখি পার্সেল। আর সানরাইজ ক্লাবের সামনে আম্বরখানা, এখানে একটা পার্সেল আছে, এখানে যাবো।
সামনে আমি সানরাইজ ক্লাবের সামনে আম্বরখানা আমরা তিনটা আছে,
আমরা রওনা দিলেইলাম মধ্যে গিয়া, তখন আইসে পার্সেলটা, ফোন করে ফোন করিয়া জিগাই দো কোন জায়গাত।
কনফার্ম হয়ে যায়
আরে আরে বাচ্চারা ক্যামেরা দেখিয়া হতো এ ভাই এ ভাই, আর ফোন আইসে, ফোন করতে ফোন করিয়া লইতো খবর।
মানে কনফার্ম রাখবো নাকি?
হ্যাঁ কনফার্ম রাখেন, এটা রাখেন না নি?
না না রাখবো কিনা না জানি আগে যাবো, ও যাবার আগে মানুষকে ক্যান্সেল মারি যায়, মানুষে কইব টাকা নাই, এই নাই দাদা ক্যান্সেল করে দাও।
না না মানুষের ক্যান্সেল মারি দেয়। হ্যাঁ এরপরে
তো লাইক কনফার্ম হয়ে যায়, যে কোনো রাস্তা যাবার আগে কনফার্ম হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, তো বুঝছেন নি, পার্সেল আনিয়া পরে কয় কিতা করতে,
দাদা টাকা নাই আজকে, বাসাত না ক্যান্সেল করে দিই।
रुको जरा, सबर करो।
তাহলে মানে
তো জিগাইলে তুই জিগাইতে পারছ না, তো ফোন করতে রিসিভ করছো,
বলে জিগাই মানে ওটা দেওয়ার আগে বুঝলাম না আপনার টাকা থাকবো কিনা না। সকালে তো আগে মানে মেসেজটা আয় তো আপনার কাছে টাকাটা রেডি রাখার কথা লাগে,
বুঝছেন নি? পার্সেল উর্সেল আনিয়া এরপরে যখন কয় মাঝে টাকা নাই, তখন ওটা নাই, তখন কিরকম লাগে মনে মানুষ।
মানে এখন মনে তো মানে বহুত দুঃখ লাগে,
আচ্ছা অত অত সময় তেল দিয়া বইয়া আনিয়া
মনে একটা দুঃখ লাগে তোমার জায়গা মানে কষ্ট করে আনি মানে কনফার্ম জিনিসটা রাখবো। হ্যালো হ্যাঁ ভাই একটা পার্সেল আছে আপনার, কোন জায়গা?
কাস্টমার ফোন করে শুনলেই রিসিভ করবো কিনা না।
আমি লঙ্গাই ব্রিজের সামনে আছি। হ্যাঁ কি পার্সেল? কাপড় একটা কি মনে অর্ডার দিছেন? কি কাপড় একটা অর্ডার দিছেন? কাপড় হইব, আমি কইতে পারবো না। আপনি দেখলাম কি অর্ডার দিছেন? সাতশো একুশ টাকা, ফোর টোয়েন্টি ওয়ান। আমি কইতে পারবো না তো।
আমার লাগে না রিসিভ হইব, আমার লাগে না পার্সেল রিসিভ হইব,
কিটা কইলা? এটা কি রিসিভ করবা? তে তো মানে ক্যান্সেল ওটিপি দিতে লাগবো।
ক্যান্সেল
হ্যালো হ্যালো, আমি ক্যান্সেল ওটিপি দিলাম, আপনি ওটিপিটা দিবা।
ক্যান্সেল। আমি কইছি জানি তা ফিফটি পার্সেন্ট পার্সেল আইব, ফিফটি পার্সেন্ট ক্যান্সেল। মাঝে বহুত খারাপ লাগে যে মাঝে পার্সেল আলে ক্যান্সেল করে, বহুত খারাপ লাগে। Parcel cancel খারাপ ইলা হইলে তো ইলা যদি
হয় ভাই, ক্যান্সেল হয়ে গেছে। ওলা দুই লাগা লাগা দুই তিন চারটা দুই কাস্টমারে, মানে এক কাস্টমারে দুই দুই তিনবার দুই অর্ডার দিয়া দুই ক্যান্সেল করে, মানে তার সিওডিটা বন্ধ হয়ে যায়, আর সিওডি আনতে পারতো না, আর প্রিপেড করতে লাগবো তার সময়।
হ্যাঁ এলাম তখন প্রিপেড মানে তখন মানে তখন মানে পয়সা দিয়া এবারে আনতে লাগবে,
হয়, এরকম বহুত আছে।
বহুত আছে না
হ্যাঁ, এখন তার মানুষ এখন আমার জিজ্ঞাসা, দাদা এখন তো আমরা ক্যাশ অন ডেলিভারি হয় না। আমি আপনারা তো আগে মানে ক্যান্সেল করছেন জানি বাক্কা কয়টা পার্সেল পয়সা হয়, ক্যান্সেল করার পরে আমি জিগাইলাম, তখন আর সিওডি হইতো না, এখন প্রিপেড পয়সা, এখন খালি প্রিপেড দেখায়।
তো হলো গিয়া প্রবলেম সিওডি
আছি আমরা আছি,
ও হলো গিয়া সাবস্ক্রাইবার অকল এটা। আর হইলো গিয়া ও পার্সেলের প্রবলেম, যারা বেশি আনার পরে রিসিভ করে না, ক্যান্সেল করিলে তারা লাগে ওটাও ভালো হতে পারে।
মানে বহুত দামি দামি জিনিস আনে ওরা দিয়া,
বাগের ক্যামেরা দেখিয়া
বহুত দামি দামি জিনিস আনে, আনার পরে কি তারপরে জিনিসগুলো রিসিভ করে না তারা।
করমু আমরা মানে যেটা আজকে ব্লগ লাগে one day in delivery boy life, ওটা আরম্ভ করি। আর আইছি লঙ্গাইটিক ব্রিজের নিচে, মাংস দিকে মাছ ধরে দেখাইয়া সেগুলা মাছ ধরে বসে দিয়া পিকচার স্যার আমারও ধরতো,
মানে আর সিওডি আর ক্যাশ অন ডেলিভারি দিয়া তো না ওটা। ঠিক আছে, আমি আপনার ক্যান্সেল ওটিপিটা দিচ্ছি, ওটিপিটা দিন,
ইচ্ছা করে আমিও মাছ ধরতাম। আরেকটা পার্সেল তার ক্যান্সেল হয়ে গেছে।
পাইছেন নি? এই নাম্বারটা দিন,
কিন্তু আমি তো আমি তো পার্সেল আনাইলে হইলে জায়গাত ক্যান্সেল মারমু, মানে আবার আগে যখন দুই দিন যখন অর্ডার দিয়া যখন দেখবো যদি দাম কমে গেছে বা কিছু তখনও ক্যান্সেল মারমু, আর নাইলে একটু পরে মানে একদিন পরে ক্যান্সেল মারমু, কিন্তু আনানির পরে মাল রিসিভ করাইতে পারলাম জিনিসটা।
সিক্স টু সিক্স টু। আপনি আর বুঝছি, আপনি আর মানে সিওডি আর অ্যাপ্লাই করতে পারতেন না, ওখানে যেটা আমি আগে টাকা দিয়ে আনতে লাগবো।
ও তার যে একজন আনাইছে তানার সিওডি তানার সিওডি হইতো না, সিওডি ক্যান্সেল তান।
চারটা নাম্বার আছে, নাম্বার একটা মেসেজ দিব,
শুনা শুনা, আমার মা শুনে না, একটু লাইনে থাকো, আমি নম্বর আর একটা দিয়ে এনে কাছে ফোনে যোগাযোগ করিয়ে তুমি যাই গেছে, বুঝছি নি?
আমি যোগাযোগ করবো কিতা আপনার পার্সেল আপনি যোগাযোগ করি আপনার এটা।
ইয়া এখন ই আর এখন নম্বর দিব, আমি আপনার কাছে।
যদি রিসিভ করি না কই, মানে একটা ওটিপিটা দেয় না
আরেকটা পার্সেল আরেকটা পার্সেল ক্যান্সেল হইতো, আর হইলো কি বা কইরা তাই যে ক্যান্সেল করতা, এরপরে কইরা যে না আরেকজন রিসিভ করতো। প্রথম তাই কইলা যে তারা ক্যান্সেলেশন একটা ওটিপি যায়, তারা কইলো যে তুমি কইলে যে ওটিপিটা দাও, তাই কইলা এটা আমরা পারতাম না, যা কীর্তি চলে।
আপনার বন্ধু লাগাই। ওই দেখো delivery boy লাইফটা দেখলেন কিরকম
ইলা হইলে তো আস্তে দিনে কয়টা পার্সেল যাইব, আর সেগুলো সব লাভই তো শেষ, পেট্রোল সব লাভ খাই লিব, আর করবে কিতা
রোদ তো ভিড় লাভ সারা চলো।
গিল্লাভ সারা জল জল না গিল্লাভ সব সারে। এখন আমরা আবার আরম্ভ করছি লঙ্গাই দিনাজপুরের রাস্তা দিয়া।
আপনার একটা ভালো আছে ভাই, দুশো বিরানব্বই টাকা।
ঘটনা হইল গিয়া হে পিছে পথ আমি বলছি তুই কাস্টমারে ফোন কর, আমি গাড়ি চালাই।
ও তো মানে পিএইচি সামনে আসতে মানে ভাই delivery boy life ওরকম ভাই, ফোন করে তুমি আগে কনফার্ম হোক তারপরে যাও। আপনার কাছে কেউ ফোন রিসিভ করে না, ওরকম চলে। ওর একটা কনফার্ম হয়েছে
এখন যাই আর কনফার্ম হচ্ছে যে এটা আর বাবলুর বাড়ির সামনে, বাবলুর বাড়ি বাবলুর সামনে দিয়ে যাই আর কইলো কোন পিএইচি সামনে যাওয়া, যাই আর পিএইচি সামনে।
হোস্টেলের সামনে আছে, হোস্টেল কোন সামনে
হ্যাঁ কোন হোস্টেল? ও এটা এটা তো ওটা। তো এখন একটা পার্সেল দেওয়া হইলো। এই জায়গাটা কিটা হইতাম ইনাথপুরের ভিতরে, সানরাইজ ক্লাব ইনাথপুরের ভিতরে।
সানরাইজ ক্লাব লঙ্গাই আমরা কেন
তো ঘটনা কিটা হয়েছে আইল তোমার একশো কত দুইশো, আর তাই দিছিলা কত, আর তুমি ঘুরাইছো কত, লস কত,
দুশো বিরানব্বই বিরানব্বই তিনশো দশ টাকা দুই টাকা।
এই হলো গিয়া চলের কারবার।
তবু ভাই পার্সেন্ট তবু ভাই তবু ভাই যাক পার্সেন্টেজ যাক, তবু কইয়া রিসিভ হোক পার্সেন্টেজ।
এর মধ্যে ক্যান্সেল, এর মধ্যে কতটা ক্যান্সেল হয় তাও এটা ক্যান্সেল। হ্যাঁ রিসিভ হইতো না নি,
হুম
কিতা লাভ করে উপরওয়ালাও জানে। আমার তো পরে আমি চিন্তা করে পরে নি দেখে ওই যে কিতা জানি কয়
ক্যালকুলেশন করে আলটিমেটলি জিরো।
না না গসতে গসতে পরে দেখি দেখো দেখো যে তামা বাড়ি গেছে শোনা গসতে গসতে। রাস্তাতে হওয়ার সময় এটা পাইলাম, এটা কিতা এটা কয়, এটা মুরগি, মুরগি নি
তা কিতা পাখি এটা, তা কিতা একটা পাখি এটা যেন জঙ্গলত আছে যেমন
জঙ্গল তো বন মুরগি নি না কিতা?
না
সবে একটু কমেন্টে কইও কিতা এটা।
একটু জুম করো,
ওই দেখো সবে সামনে গেলে যাইব গে হরিয়ার লেগে, আমি যাই আর না লেগে অন্তে গিয়া
ওটা বিক্রি হয় আমি প্রায় দেখছি ওটা।
কিতা জিনিসটা কিতা হয় এটা তো আমরা তো প্রথম দেখি আর ওই দেখো
না এটা আমি আরো দেখছি, আরো কয়েকজনের বাসা দেখছি এটা।
আমি আমি আর প্রথম দেখি আর। তো ঠিক আছে এখন যাই আর আর কোন জায়গা কোন জায়গা যাওয়া এখন?
তা এখন হলো তো আমার কাছে বিচে যাইতাম দুইশো তিনের ব্রিজের সামনে যাইতাম।
ও দেখো দেখো
আমি যে জায়গা জায়গার নাম হলো দুইশো তিনের ব্রিজ, আম্বরখানা।
আম্বরখানা, আম্বরখানা দুইশো দিনের বিজয় যাই,
ভাই আমি প্রথম দিনে যেদিন আইছি দুইশো দিনের ব্রিজ শুনে আমি তো চেঞ্জ হয়ে গেছি। আমি তো কই দুইশো দিনের ব্রিজ এটা কোন জায়গা আমি কিন্তু জানি না।
দুইশো দিন, দুইশো দিন ফুল এটা আমি জানি আগে। হ্যাঁ, তখন যাই আর তখন রাস্তা
আমি পরে আমাকে দাও দিয়ে কিতা অফিসে কিতা বসে ফোন করা গেছি দুইশো দিনে আম্বরখানা ভিতরে কোন জায়গা ফোন তো ঢুকেন না। পরে তো কইলো অমুক জায়গা যা, ভিতরে গেলে পরে একজনে কইছে, কোয়ার পরে মানুষটা কইয়া দিছে অমুক বাসা চৌধুরী বাড়ি।
যাই আর এখন
ওদিকে গিয়া সেটা মাঝগ্রাম বারণ যায়
ইয়েস, এদিকে মাইজগ্রাম যাওয়া যায়, তারপরে আরো বহুত দূর দূর যাওয়া যায়।
না, না ওদিকে গিয়ে মাঝগ্রাম হইয়া বারো ইয়া মানে তুমি মুক্তিবাজার যা যেতে
হয় কি
ভিউ ভিউটা দেখাবো না
হয়, দেখা শেষ, খুব বাম্পার লাগে জায়গাটা।
সবচেয়ে ভাই ওইগুলা জায়গাতে ভিউটা হইলো সবচেয়ে সুন্দর।
তাই এখন যাই আমরা রাস্তা দিয়ে যাই, দেখি আর কিছু সুন্দর সুন্দর আরো লস উস খাইলে কইমু, লাভ খাইলেও কইমু। তারা করে গেল পার্সেল একটা দেওয়াত, তো দাঁড়ায় দেখি চারিদিকটা কি সুন্দর বাম্পার লাগে, দেখুন আপনারা, পুরা ঠান্ডা এলাকা। এর মধ্যে একজনে ফোন করছে, parcel mobile switch off, parcel order দিয়ে মোবাইল সুইচ অফ। মানুষ দেখে না, আমরা তো অর্ডার দিয়াও দেখি যে কবে আইব অর্ডার কবে না, এর মধ্যে মোবাইল সুইচ অফ। এটা এগুলা অর্ডার দিলে হয় না।
পাঁচটা পাইছি, পাঁচটা একটা দিলাইছি
ও আগের দুই টাকা লস, তিন টাকা উঠছে, লাভ হয়েছে।
মানে ওই জায়গার সাথে আইলে সবসময় পাঁচ টাকা বেশি দিয়া যায় মানে।
আচ্ছা, মানুষের লাভ মানে এরকম বেশি বেশিও দেখ কিছু কিছু মানুষের,
ও মানে অন্য প্রায় মানুষ আছে পাঁচটা করে নেন, ওইটা করে না না হয়ে যাবে গিয়া।
বুঝছেন নি, লাভও আছে লসও আছে। এগুলো সুইচ অফ না নি মোবাইল? হ্যাঁ, এটা কোন ব্যাগে ঢুকাইতে সুইচ অফ হলে মানে ক্যান্সেল, এটা ক্যান্সেল হইব নি না আবার করবে, ট্রাই করবে?
হুম পরে ট্রাই করবি আবার।
আচ্ছা, আবার ট্রাই করবে। পঞ্চাশ লাভ করে আমার তো মনে হয় না ডেইলি একশো টাকা দেড়শো টাকা নিয়ে বাইরে হবে, ভগবান জানে, আমিও চিন্তা করি। আর সবাই তো ওলা ক্যান্সেল আর সুইচ অফ করে রাখে যদি, তো লাভও হইতো না, সব লস। তো দেখি আমরা সীতানাথ মন্দির মন্দিরের সামনে, সীতানাথ সাধু বাবা আশ্রম না, সাধু বাবা আশ্রম লেখা আছে, এটাও সীতানাথ মন্দির, এর সামনে দিয়ে যাই আর।
আমি স্কুলের সামনে আছি। হয় হ্যাঁ ঠিক আছে। মন্দির দুইটা, একটা হলো সাধু বাবা মন্দির, একটা হলো সীতানাথ মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আমরা ওদিক দিয়ে যাই আর জঙ্গল কামালপুর না নি?
ও জায়গার মধ্যে দুটো মন্দির। আমার কামালপুর আইছি। হুম
ইয়া একটা পার্সেল নি?
অন্য আছে একটা, অন্য একটা আছে, আগে আরো দুইটা আছে,
হ্যাঁ, ওখানে মাত্র একটা নি?
অন্য একটা সামনে আরো দুইটা।
আচ্ছা, তিনটা পার্সেল টোটাল, ঠিক আছে। খেলা খেলা চলে, খেলা না ফুটবল না ক্রিকেট, সরি my mistake. আমি চালাই বাইক চালাই স্কুটি চালাই দেখি twenty twenty T twenty world cup চলে ন, লোকাল ওয়ার্ল্ড কাপ।
এখন আছি কামালপুর এলপি স্কুলের সামনে, ইনো থেকে আরেকটা পার্সেল নিত, তো নাই দাঁড়াইছি। বাম্পার জায়গাটা বাম্পার পুরো ঠান্ডা জায়গা, রাস্তা অসুবিধা নাই, ব্লকের রাস্তা রাস্তা আছে, অসুবিধা নাই, কোনো অসুবিধা হয়নি। মানে ভাঙ্গা রাস্তা দিয়ে ঢুকতে লাগে বা কিছু ওরকম?
না, ও বাংলা রাস্তা আছে, প্রায় আছে।
হ্যাঁ আছে, প্রবলেম করে না নি?
যখন ওখান যেরকম আমরা এগুলো বাড়ি ঢুকবো গিয়া, ও দেখবা রাস্তাটা কীরকম।
হ্যাঁ পুরা খারাপ,
হুম
তো এরকম প্রবলেম ওয়ালা রাস্তাও আছে। আর কোনো সময় এখন তো আরাম আরাম রাস্তা, এখন সামনে রাস্তা যেটা ঢুকমু রাস্তা খারাপ, তো দেখি কতটুকু খারাপ রাস্তাটা দেখাইমু। আর একজনের পার্সেল নেওক, তে একটা পার্সেল দিল কোন দিকে এখন ওদিকে নি? এখন একটা পার্সেল দিল, দিয়া আর একটা চারটা হইল না টোটাল, চারটা মাত্র সাকসেস।
সাইডটা সাকসেস হয়েছে। হুম
আরো কয়টা ক্যান্সেল?
পঁয়ত্রিশটা, হ্যাঁ ক্যান্সার হয়েছে তিনটা,
কয়টা? তিনটা ক্যান্সেল। এটার মধ্যে লাভ পাইছো এই পার্সেলে না?
পার পার্সেল পনেরো টাকা কাটানো
এছাড়া মানে এক্সট্রা কেউ জনসাধারণ যে চারজন পাঁচ টাকা না কত টাকা সেবা করছেন তাই, এছাড়া এখন সেবা করছেন না।
আছে, প্রায় মানুষ আছে ওরকম দিয়া নেয় না খুচরো টাকা। দূর কতক্ষণ জায়গা
তো এখন আরেকটা মানে আরেকটা জায়গা যাই আর দেখি কি দেওয়া হয়।
ইনাতপুর যেতাম, ইনাতপুর।
ইনাদপুর নেই, ইনাদপুর তো আছেও,
হুম ইনাতপুর রাস্তা বড় এরিয়া, বহুত বড় এরিয়া।
ইনাদপুর বলে বড় এরিয়া যাই। আর এখন কোন দিকে যাবো এখন? ডান দিকে নি ও রাস্তার লগে
যাও না তুমি, রাস্তা এক রাস্তা
বেতালা বেতালা
একটা আপনার কালকে মানুষ দিয়া যাইবা। যাও তুমি যাও।
ওটা যে বেড়ায় কাস্টমার যে যখন অ্যাক্টিভেট করবো তখন কিলা দেখবে তুই, ওই যে পার্সেল যখন কেউ নিব।
কি দেখে কেউ নিব যে সময় আমি যে বারকোডটা আছে না, ও কোড নাম্বারটা মারবো, মারার পরে তার নাম দিব অমুক নামে মানুষ, তার কয়টা জয়টা পার্সেল তার মধ্যে দেখা দিব অমুক নাম্বারে মানুষ।
হুম হুম হ্যাঁ বারকোডটা মারার পরে আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওখানে মানে এ রিসিভ করতো ওটাত মারুম, পরে সেলফ মারুম, মানে ডেলিভারি ওখানে টাকা দিব যে সাবমিট মারুম, ডেলিভারি দিব।
বুঝছি বুঝছি। এখন আমরা আছি কোন জায়গায়?
ইনাতপুর,
ইগু ইনাদপুর হই, এটা তো লঙ্গাই ক্রস করিয়া এটাও ইনাদপুর পড়েনি বা।
ওটা ইনাতপুর, ও ইনাতপুর বহুত বড় এরিয়া তো।
এখন বন্ধুগণ বুঝছো নি কই কই আনিয়া দিছে, আমি তো বুঝি আর না, তাল তেল খরচ খরচ দিয়া কিন্তু টাকা উঠবো করিয়া ওটাও চলে। আর তাও আধা ঘন্টা থেকে আমরা মানে দাঁড়ানি কিন্তু এখনো।
আধা জনে ওরকম রিকোয়েস্ট করছে, মানে তার কেউ গড় নাই, তাই লাগাবার সাথে কইয়া ফোন করিয়া কইয়া দিছে, টাকাটা নিয়ে তার ছেলেও কলেজে গেছে গিয়া, তাই ন কাজ অত রিকোয়েস্ট করছে একজন মানুষের কিতা ফেলাইয়া যাওয়া যায় না কোথায়, আর দিলে আমারও লাভ নানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে হয়। তো ওদিকে টাইম যে নষ্ট হল আমরা আর আর
টাইম আজকে বেশি দূরে পার্সেল লইছি না তো, তাহলে বেশি দূরে পার্সেল হইলে আমি ফেলাইয়া গেলাম কিনে।
ঠিক আছে, তো বুঝছো নি ওলা তারও রাগ আছে কাস্টমার জেলা তার। এখন আমরা আছি বিস্কুট সাহেব বাড়ি ক্রস করি একটু আগে আরো পার্সেল নেই, তো ওলা পার্সেল দেওয়া চলে। আর বিস্কুট সাহেব বাড়ি আছে এদিকে ঢুকাই উঠা আসলাম না, রাস্তা যা খারাপ এলাকি শুট করতে পারি আর না।
হ্যালো,
ও এখন সাহেব ভাই সামনে ওনা আইসি, সাহেব ভাই ক্রস করি আর কোন জায়গায় জানি জায়গাটা কইতে পারি না বালা করিয়া। তো ওনা আছি, তখন থেকে কিয়া যাইমু গিয়া সুমন দিয়ে কই যাইমু? ওয়াটার সাপ্লাই এখান থেকে বলে আবার কোনো ওয়াটার সাপ্লাই আছে ওনা যাইমু। তো তুই দেখলেন আপনার সাইডটা কিরম, সবের দানুন হাঁটা শেষ। গ্রামের পুরা ঠান্ডা জায়গা, মজা লাগে। তাহলে আমার ইচ্ছা একটা আছে গ্রামের বাড়ি বানাইতাম, উপরে জানে কবে কিতা করাইব। সবাই আশীর্বাদ রাখবা যাতে গ্রামেরটা বাড়ি বানাইতে পারি। এখন আছি আমরা
হ্যালো কামালপুর
এওলাবাড়ি কামালপুর, তিনো ভিতরে পার্সেল দেওয়া তাইছি পুরা পুরা এওলাবাড়ি কামালপুরের ভিতরে। তিনো থাকা রোদ লাগে, এর মধ্যে লাগাইনি সোয়েটার, সোয়েটার লাগানি কিতা মানে একটু একটু করে আউটসাইডে গেলে লাগবো ঠান্ডা, মানে বেতলা ঠান্ডা লাগবো সরি। তো এগুলোকে আমরা লাগাইছি ইনো সোয়েটার লাগাইয়া আনো ইনো এক পার্সেল দেওয়াত না নি? হ্যাঁ আর নাই কয়টা দিলে পার্সেল টোটাল?
দশটা রাখি।
দশটা। দশটা হয়েছে মানে পুরাইছে কোনো মতে দশটা।
হ্যালো
দেখলাম আলু ক্ষেত, যে সুন্দর আলু ক্ষেত, আলু ক্ষেত আর টমেটো ক্ষেত দেখাই। এখানে লাগাইছে টমেটো, এখানে লাগাইছে আলু।
মুকামের বক্স যেন রাখা যায়, মুকামের বক্স মানে মুকামের বক্স চালাই মুকাম কয়টা আছে?
এখন আলু মানে ধরছে না, ধরলে তো হলুদ হলুদ হইল না,
হুম
মজা লাগে দেখি। লাউ গাছ কিন্তু লাউ মরি, গাছটা মরি গেছে, লাউ ধরতে পারছে না, একটু একটু ধরছে দরিয়া বড় হয়েছে, বড় হচ্ছে না। আর এটা মনে হয় শিম, ফরাসবিসি, সরি ফরাসবিসির গাছ, পুরা লাউ ক্ষেত শেষ গেছে কিন্তু ফরাসবিসির ক্ষেত। পার্সেল বেটা সারা রোদে দাঁড়া করে করলো আর আর বাঁকা সময় ধরে এখনো কর আর তো যে আর গিয়া শিম গাছে আগে দেখি লাউ মরি গেছে রাখা দেখাই, লাউ সব মরি যাওয়ার দিকে ছিল ছিল রাখা লাউ। ইয়া ধান এখনো শুকানি চলে শেষ নি? ওই ও ফালাই নি আরো বাকি আছে। ও
নাহলে
রাত্রে রাত নাইলে
গরু ঢুকে খাই দিব না,
ও আচ্ছা হ্যাঁ
না কয়ে মানুষদের কথা কন্যা গরু ঢুকে খাই দিব।
এখন আইসি হলো গিয়া কিতা কয় জায়গাটার নাম, এই জায়গার নাম কিতা কয়? উজান্ডি। উজান্ডির ভিতরে, উজান্ডির ভিতরে তিন আইয়া কতটা মানে ষোলোটা না সতেরোটা জানি হইলো পার্সেল দিছে। তো না আর একটা দেওয়া দেখা যাক, মনে হয় ত্রিশটা হইব আজকে, বেশি পার্সেল মিস ওটা হয়েছে না। প্রথম দিকে যা যা হয়েছে মিস হয়েছে হয়েছে, এরপরে আর মিস হয়েছে না। এখন ধরলাও সাতটা আটটা সাতটার মতো মনে হয় মিস গেছে প্রথম দিকে, এরপরে আর হয়েছে না। তো দেখি এখন। আর এখন বাচ্চারা এখানে অফিসে ফুর্তি করে খেলা, তারা খেলাইনি তোমরা? আর একটু বাইসাইকেল মেরে মানে যা, আর পুরা গ্রাম মাটি কাটে মানে টিলা কাটা চলে সামনে কোন জায়গা।
সিক্স মাস না তো ওয়ান বাগান
তা আমরা আছি, দাঁড়াও ওটা গুলি, আমরা আছি এখন জালালনগর বাগান, জালালনগর বাগানে ডেলিভারি এর মধ্যে ফোন গেছে। মোবাইল তো কইয়া বালা করিয়া একটা বালা কোম্পানি বিষ আইলে বালা। ঠিক আছে রাখো পরে মাতি। আমরা জালালনগর বাগান থেকে এখন বাইরে যাই, আর বাইরে
ওখানে যাইবো আমরা শনিবারি বাজার, শনিবারি বাজার থেকে জিগমু রানীগ্রাম
শনিবারই বাজার বাম্পার ভিউজ কিন্তু খুব সুন্দর, আর প্রাকৃতিক দৃশ্য এটা কয়, এটা বহু সুন্দর। আর আর এখানে ভিতরে এখানে ঢুকিয়ে তো বুঝিয়া ঠান্ডা, দিনের বেলা হয়তো আছে কিন্তু ঠান্ডা বুঝিয়ে এখানে বেতালা। শুনি এখন ডাইন দিকে না
ওখানে হয়।
বাইরে যাই আর যাই আর এখন হলো গিয়া শনিবারই বাজারের দিকে, বাজার সামনে হয়ে গেছি।
ও শনিবারি বাজারের সামনে হয়েছি আমরা আজকে বা আজকে না, আমি এখন আইছি না, আইয়া আপনার ফোন করবো আমি আমি এখন বারাপুঞ্জি আছি। হ্যাঁ,
তো এখন আছি আমরা রানীগ্রাম
রানীগ্রাম শনিবারি বাজারের ভিতরে।
শনিবারই বাজারের ভিতরে। তার ফোন I গেছে কাস্টমার এখানে, তো দেখি কিতা হয়।
হ্যালো,
আর এখন আমরা এসি রানীবাড়ি, রানীবাড়ি দেখিয়া হলো গিয়ে রানীবাড়ি মেইন রোড, ওটা রানীবাড়ি মেইন রোড। আর আমরা এতলা ওদিক দিয়ে গিয়া ভিতরে কইলো কোন জায়গায় যেতাম কইছে, এখনো কইছে না। এটা হেউ মানে হে জানে কোন দিকে যেত। মোটামুটি পার্সেল ধরলাম চব্বিশটা তেইশ চব্বিশটার মধ্যে দেওয়াই গেছে, আর একটু বাকি রয়েছে। এখন গেছে সামনে কোন দোকানে দেওয়াত দেখিলাই কোন দোকানে আর না অত লেট করে তে ও লগিয়া খাতারা জিগাইলে খিতা খিতা আর শুট করিয়া যে। তো ঠিক আছে, যতটা হয় পুরা পুরো কমুনি লাস্টে। এখন এখন আছি আমরা বর্তমানে উমাপট্টির আন্দাজের মধ্যে দেওয়ার পার্সেল,
এক পিসে রয়েছে
লাস্ট পার্সেল দেওয়া রয়েছে। ভাই গো ভাই কোনবাই উঠা এক পিস লইছে লাস্ট পার্সেল দিয়া এরপরে শেষ।
বড় আমি কিচ্ছু করে না ভাই।
আর ও হলো গিয়া উমাপট্টির রাস্তা যেটা ব্রিজ দিয়ে ক্রস করি আইছি। ঠান্ডা বাবা রে বাবা,
না ভাই, ঠান্ডা কম
কম বলি আমার ওই যে শরীর ঠান্ডা হয়ে গেছে।
ওলা অবস্থা নেই।
যে রাস্তা রাত্রির রাস্তা যাই আর আমরা ওই রাস্তা কিতা অবস্থা
আমার কথা শুনো, তুমি ডালি মিলি হাইয়া তোমার শরীরে রক্ত হইব।
আমার বলে রইল রক্ত কম সব মাতনি।
কোনো মাতো
দেখাইব সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে ডেলিভারি ব্লগ ইনেও শেষ। চ্যানেলটা লাইক করিও, সাবস্ক্রাইব করিও, শেয়ার করিও, আর সবের লগে শেয়ার করিও, আর সব চেষ্টা করিও সবসময় লগে থাকার লাগে। ইন ফিউচার যদি ইন ফিউচার যদি থাকি তো লগে থাকবা, না তো নাই।
তোমরা লগে থাকলে আমরা নতুন নতুন কিতা মাত।
Tata, I am Biswa, over and out.